এক ছিল গরু, নাম ছিল বলদু। সে ছিল খুবই পরিশ্রমী। মাঠের হাল চাষ করা, মালিকের গাড়ি টানা, বোঝা বহন করা, সব কিছুতেই সে ছিল অগ্রগামী। তার বিশ্বাস ছিল যে পরিশ্রম করে সে ভালো ফল পায়। কিন্তু এক জঙ্গলে বাস করত এক চালাক বানর, নাম ছিল ছোকরা। সে ছিল বেজায় অলস ও ধূর্ত। পরিশ্রম না করেই খাবার জোগাড় করতে চাইত। বানরের চালাকি। একদিন ছোকরা বলল, ছোকরা, ওহে বলদু ভাই, তুমি এত কষ্ট করো কেন? দেখো না, আমি কিছুই করি না, তবুও দিব্যি মজা করে জীবন কাটাই। বলদু, কিন্তু আমি সৎ পথে চলি, তোমার মতো ধোকা দিই না কি। ছোকরা এক গোপন পরিকল্পনা করল। সে গরুর খাবার চুরি করে খেতে লাগল, কখনো রফিক মিয়ার গোলাঘরে ঢুকে, কখনো গরুর সামনে এসে খাবার কেড়ে নিয়ে। ধরা পড়ার পরিণাম। একদিন মালিক রফিক মিয়া বুঝতে পারলেন তার খাবার চুরি হচ্ছে। তিনি একটি ফাঁদ পাতলেন। ছোকরা যখন খাবার নিতে গেল, তখনই ফাঁদে আটকা পড়ল। রফিক মিয়া, তুই এতদিন গরুর খাবার চুরি করেছিস, আজ তোকে শাস্তি দিতেই হবে। তিনি বানরকে বেত দিয়ে দুই চার ঘা মারলেন এবং বললেন, পরিশ্রম ছাড়া কেউ বড় হতে পারে না। বলদুর মতো সৎ ও পরিশ্রমী হওয়া শিখ।